নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি তোমাদের রয়েছে 2500 মতো। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা কী লাগছে, সেই সঙ্গে তোমাদের কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, শারীরিক মাপজোক কী লাগবে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় রান সহ কী কী ইভেন্ট রয়েছে, সেই সঙ্গে তোমাদের এখানে পরীক্ষার সিলেবাস কী থাকছে, সমস্ত কিছুই পরপর জানাবো। একই সঙ্গে অ্যাপ্লিকেশন ফিস, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু তোমরা পরপর জানতে পারবে ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Indian Air Force invites online applications from unmarried Indian male and female candidates for selection test for Agniveer Vayu intake 01/2026 under Agnipath scheme. তো এখানে তোমাদের বলা হচ্ছে অগ্নিপথ স্কিমের আন্ডারে তোমাদের কিন্তু অগ্নিবীর বায়ু রিক্রুটমেন্টটা করা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সে, যেখানে তোমাদের পুরুষ মহিলা তোমরা সকলে অ্যাপ্লাই করতে পারবে, তবে তোমাদের অবিবাহিত হতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে online registration dates from 7 January 2025 তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আর লাস্ট ডেট তোমাদের বলা হয়েছে 27 জানুয়ারি 2025। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে online exam dates from 22 March 2025 onwards. তো 22শে মার্চ 2025 থেকে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টের অনলাইন পরীক্ষা শুরু হয়ে যাবে। দেখো বলা হয়েছে অগ্নিবীর বায়ু ইনটেক 01/2026। এখানে তোমাদের বলা হচ্ছে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে https://agnipathvayu.cdac.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে জন্ম তারিখ হতে হবে 1 জানুয়ারি 2005 থেকে 1 জুলাই 2008, এই তারিখের মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। প্রথমত সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে বলা হয়েছে candidates should have passed intermediate or 10+2 or equivalent examination with mathematics, physics and English from education boards recognized by central or state and UT with minimum 50% marks in aggregate and 50% marks in English. তো বলা হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্স, ফিজিক্স এবং ইংলিশ সাবজেক্ট নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে, যেখানে তোমাদের এগ্রিগেট মার্কস থাকতে হবে মিনিমাম 50% এবং ইংলিশেও তোমাদের কিন্তু মিনিমাম 50% মার্কস থাকতে হবে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের 3 বছরের ডিপ্লোমা কোর্স পাস করা থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অথবা অটোমোবাইল অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজি অথবা ইনফরমেশন টেকনোলজি, যে কোনো শাখায়, যে কোনো তোমাদের ইঞ্জিনিয়ারিং শাখায় 3 বছরের ডিপ্লোমা কোর্স পাস করা থাকতে হবে, ঠিক আছে। এবং তোমাদের এগ্রিগেটে মার্কস থাকতে হবে মিনিমাম 50% মার্কস থাকতে হবে, আর ইংলিশে তোমাদের কিন্তু 50% মার্কস থাকতে হবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ডিপ্লোমা লেভেলে ইংলিশ সাবজেক্ট না থাকলে তোমাদের মাধ্যমিক লেভেলে ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, সেখানে তোমাদের 50% মার্কস থাকতে হবে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের 2 বছরের ভোকেশনাল কোর্স করা থাকতে হবে নন ভোকেশনাল সাবজেক্ট নিয়ে, যেখানে ফিজিক্স এবং ম্যাথস নিয়ে তোমাদের কিন্তু এই ভোকেশনাল কোর্স করা থাকতে হবে, সেখানে তোমাদের এগ্রিগেটে মিনিমাম 50% মার্কস থাকতে হবে এবং তোমাদের ইংলিশ সাবজেক্টে মিনিমাম 50% মার্কস থাকতে হবে। ভোকেশনাল কোর্সের মধ্যে ইংলিশ সাবজেক্ট না থাকলে তোমাদের এখানে মাধ্যমিক লেভেলে ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, সেখানে তোমাদের মিনিমাম 50% মার্কস লাগবে, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে other than science subject, science subject ছাড়া অন্য শাখায় যারা পড়াশোনা করেছে, উচ্চ মাধ্যমিক পাস করেছে, তাদের ক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে passed intermediate or 10+2 or equivalent examination in any stream or subjects from education boards recognized by central, state and UT with minimum 50% marks in aggregate and 50% marks in English. তো এখানে বলা হয়েছে যে তোমাদের সায়েন্স সাবজেক্ট ছাড়া অন্য সাবজেক্ট নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করলে সেক্ষেত্রে এগ্রিগেটে 50% মার্কস নিয়ে এবং ইংলিশ সাবজেক্টে 50% মার্কস নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে, ঠিক আছে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের 2 বছরের ভোকেশনাল কোর্স পাস করতে হবে, যেখানে তোমাদের এগ্রিগেটে মিনিমাম 50% মার্কস থাকতে হবে, একই সঙ্গে তোমাদের ইংলিশ সাবজেক্টে 50% মার্কস থাকতে হবে। আর তোমাদের ভোকেশনাল কোর্সের মধ্যে ইংলিশ সাবজেক্ট না থাকলে তোমাদের মাধ্যমিক লেভেলে ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে এবং সেখানে তোমাদের 50% মার্কস থাকতে হবে, ঠিক আছে। তো বুঝতেই পারলে সায়েন্স নিয়ে পড়াশোনা করলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সায়েন্স ছাড়া অন্য সাবজেক্ট অর্থাৎ আর্টসের সাবজেক্ট অথবা তোমাদের কমার্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডোমিসাইল সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। আচ্ছা, এরপর এখানে হাইট চাওয়া হয়েছে, বলা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে হাইট লাগবে 152 সেন্টিমিটার আর মহিলাদের ক্ষেত্রে হাইট লাগবে 152 সেন্টিমিটার মিনিমাম হাইট। এরপর বলা হচ্ছে ওয়েট, এখানে তোমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের রুলস অনুযায়ী হাইট এবং বয়স অনুপাতে সমানুপাতিক ওজন হতে হবে। তারপরে চেস্ট বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে না ফুলিয়ে 77 সেন্টিমিটার মিনিমাম এবং ফুলিয়ে কিন্তু মিনিমাম 5 সেমি পর্যন্ত বাড়াতে হবে।
আর মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে ওয়েল প্রপোর্শনেট হতে হবে এবং সঙ্গে 5 সেমি পর্যন্ত ফোলানোর ক্ষমতা থাকতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের হিয়ারিং, ডেন্টাল, জেনারেল হেলথ এই সংক্রান্ত ইনফরমেশান দেওয়া হয়েছে, ঠিক আছে। বডি ট্যাটু এই সমস্ত ইনফরমেশনগুলো তোমরা দেখে নিও। তারপরে তোমাদের ভিজুয়াল স্ট্যান্ডার্ড এগুলো পরপর দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে ট্রেনিং, লিভ এগুলো সমস্ত কিছু দেওয়া আছে। বলা হয়েছে অ্যানুয়াল লিভ তোমরা পাবে প্রতি বছর 30টা করে, আর তোমাদের সিক লিভ দেওয়া হবে মেডিকেল অ্যাডভাইস অনুযায়ী। তারপর এখানে বলা হয়েছে তোমাদের পার মান্থ বেতন থাকবে 30,000 টাকা। এখানে তোমাদের প্রত্যেকটা ইয়ার ওয়াইজ কিন্তু এখানে পরপর মেনশন করা আছে কোন কোন ইয়ারে কত বেতন থাকছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এখানে তোমাদের সিলেকশন প্রসেস, প্রথমে তোমাদের অনলাইন টেস্ট নেওয়া হবে ফেজ 1, যেখানে বলা হয়েছে তোমাদের সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে 60 মিনিট সময় থাকবে, যেখানে ফিজিক্স, ম্যাথস এবং ইংলিশ এই সাবজেক্টের ওপর তোমাদের টেস্ট নেওয়া হবে এবং সিলেবাস থাকবে 10+2 CBSE syllabus ভিত্তিক তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে। আদার দ্যান সায়েন্স সাবজেক্ট, তো সায়েন্স সাবজেক্ট ছাড়া বাকি সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে যে টেস্ট নেওয়া হবে সেখানে সময় থাকবে 45 মিনিট। সেখানে বলা হয়েছে English 10+2 CBSE standard syllabus থাকবে আর রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেসে কোশ্চেন থাকবে, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে science subject and other than science subject, তো সায়েন্স সাবজেক্ট এবং সায়েন্স সাবজেক্ট ছাড়া অন্যান্য সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 85 মিনিটস সময় থাকবে পরীক্ষায়, যেখানে ফিজিক্স, ম্যাথামেটিক্স অ্যান্ড ইংলিশ এই তিনটি সাবজেক্টের ওপর পরীক্ষার প্রশ্ন হবে। 10+2 CBSE standard syllabus হবে এবং রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেসের ওপর কোশ্চেন থাকবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য 1 নাম্বার করে দেওয়া হবে। আর তোমাদের এখানে বলা হয়েছে যে নেগেটিভ মার্কিং থাকবে 0.25 মার্কস করে, অর্থাৎ 4টি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু 1 নাম্বার করে মাইনাস করা হবে, ঠিক আছে। এরপর তোমাদের ফেজ 2 নেওয়া হবে। ফেজ 2 তোমাদের এখানে পরপর মেনশন করা আছে কি কি করা হবে। তারপরে তোমাদের ভেরিফিকেশান হবে এবং তারপরে তোমাদের এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্ট রয়েছে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে। তো দেখো তোমাদের এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্টের মধ্যে বলা হয়েছে PFT 1, যেখানে তোমাদের 1.6 কিমি রান রয়েছে। পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে 7 মিনিটের মধ্যে কভার করতে হবে, আর মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে 8 মিনিটের মধ্যে কভার করতে হবে এই রানটা। তারপরে বলা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে 10টা পুশ আপ 1 মিনিটে কভার করতে হবে, তারপরে 10টা সিট আপ 1 মিনিটে কভার করতে হবে, 20টা স্কোয়াট 1 মিনিটে কভার করতে হবে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে বলা হচ্ছে 10টা সিট আপ 1 মিনিট 30 সেকেন্ডে কভার করতে হবে, 15টা স্কোয়াট 1 মিনিটের মধ্যে কভার করতে হবে।
এরপর এখানে বলা হচ্ছে ফেজ 3, যেখানে মেডিকেল পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? এভাবে তোমাদের সিলেকশনটা হবে। এখানে অ্যাপ্লাই প্রসেস বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, https://agnipathvayu.cdac.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে কী কী ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে সমস্ত কিছু পরপর মেনশন করা আছে। এখানে ফিস তোমাদের লাগবে অ্যাপ্লাই করতে গেলে 550 টাকা, ওকে? এবং ফিস তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে।